অন্তর্বর্তী সরকারের নিষেধাজ্ঞার মুখেও আওয়ামী লীগ আবারও রাজপথে নিজেদের সক্রিয় করার চেষ্টা করছে। সম্প্রতি নারায়ণগঞ্জে দফায় দফায় মিছিলের মাধ্যমে দলীয় সভানেত্রী শেখ হাসিনার প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছে নেতাকর্মীরা। প্রশ্ন উঠছে, এসব মিছিল কি দলটির পুনরুত্থানের বার্তা দিচ্ছে? বিস্তারিত জানব আজকের প্রতিবেদনে। গত ৫ আগস্ট সরকার বিরোধী আন্দোলনের মুখে ক্ষমতা হারানো আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর থেকে দলটির রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ রয়েছে। তবে গত কয়েক মাস ধরে রাজধানী ঢাকা এবং নারায়ণগঞ্জের মতো বিভিন্ন স্থানে দলটির নেতাকর্মীরা ঝটিকা মিছিলের মাধ্যমে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে। সম্প্রতি নারায়ণগঞ্জের লিংক রোড সহ বিভিন্ন এলাকায়, ঢাকার বেতার ভবন থেকে Agargaon metro station, Bangla motor থেকে ইন্টারকন্টিনেন্টাল হোটেল, ধানমন্ডি ২৭ নম্বর রোডের রাফা প্লাজার সামনে থেকে শঙ্কর বাংলাদেশ আই হাসপাতালের সামনে এবং গুলিস্তান বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট পর্যন্ত এরকম একাধিক মিছিল দেখা গেছে। মিছিলে অংশ নেওয়া নেতাকর্মীদের শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে সহ বিভিন্ন স্লোগান দিতে শোনা যায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথ্য অনুযায়ী এসব মিছিল থেকে বেশ কয়েকজন আওয়ামী লীগ সমর্থককে আটক করা হয়েছে। অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর থেকে আওয়ামী লীগের মন্ত্রী, প্রতিমন্ত্রী, প্রভাবশালী সংসদ সদস্য এবং জোট শরিকদের অনেক নেতাকে গ্রেফতার করা হয়েছে। দলের জ্যেষ্ঠ নেতাদের অধিকাংশই বর্তমানে আত্মগোপনে রয়েছেন। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে আন্দোলন দমাতে শত শত মানুষকে হত্যার মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনেছে অন্তর্বর্তী সরকার এবং এসব বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত দলটির সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নিষেধাজ্ঞা এবং প্রতিকূল পরিস্থিতিতেও আওয়ামী লীগের এই দফায় দফায় মিছিলের পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে। প্রথমত, এটি অন্তর্বর্তী সরকারের নিষেধাজ্ঞাকে চ্যালেঞ্জ করে দলটির অস্তিত্ব জানান দেওয়ার এবং রাজনৈতিক শূন্যতা পূরণের একটি প্রচেষ্টা। দ্বিতীয়ত, শেখ হাসিনা দেশের বাইরে থাকলেও তৃণমূল কর্মীরা তার প্রতি তাদের অবিচল আনুগত্য এবং প্রত্যাবর্তনের আশা ধরে রাখার চেষ্টা করছে। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে স্লোগানটি এই বার্তাকেই শক্তিশালী করছে। এবং সবশেষে এটি গ্রেপ্তার ও আত্মগোপনের কারণে কর্মীদের ভেঙে পড়া মনোবল চাঙ্গা রাখতে এবং সাংগঠনিক শক্তি ধরে রাখার একটি কৌশলগত প্রয়াস। যদিও এই মিছিলগুলো ছোট আকারের এবং প্রায়শই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরপাকড়ের শিকার হচ্ছে, তবুও এটি নিষিদ্ধ দলটির অস্তিত্ব জানান দেওয়ার এবং ভবিষ্যতের জন্য জনমত তৈরির একটি কৌশলগত প্রয়াস। তবে এই ছোট আকারের মিছিলগুলো কি দীর্ঘমেয়াদে আওয়ামী লীগের জন্য কোনো ইতিবাচক ফল বয়ে আনবে, নাকি সরকারের কঠোর পদক্ষেপের মুখে দলটি আবারও দুর্বল হয়ে পড়বে, তা সময় বলে দেবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসব কর্মসূচিতে কড়া নজর রাখছে এবং প্রয়োজনে কঠোর ব্যবস্থা নিচ্ছে। এই ছিল আজকের প্রতিবেদনে। এখনকার মতো বিদায় নিচ্ছি। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।